বরফি তো অনেক খেয়েছেন, একবার এই সুজির বরফিটা বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলের এতটাই পছন্দ হবে যে তারা বারবার আপনাকে বানাতে বলবে। বাড়িতে বরফি তৈরি করতে গেলে একটাই চিন্তা মাথায় আসে যে চিনির শিরাটা কিভাবে তৈরি করব। কিন্তু আজকে আমি আপনাদের সাথে প্রতিটা ছোট ছোট ডিটেলস শেয়ার করব, যাতে করে সুজির বরফি কেন, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো বরফি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। না খুব বেশি নরম হবে আর না খুব বেশি শক্ত হবে, দেখতে আর খেতে একদম মিষ্টির দোকানের বরফির মতো হবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই বরফির রেসিপি। তো বরফি বানানোর জন্য প্রথমেই গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিয়ের পরিমাণটা আমি এখানে একটু কমই রেখেছি, আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন, মানে হাফ কাপের মতো ঘি এখানে দিয়ে দিতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঘিটাকে হালকা একটু গরম করে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। আচ্ছা, আমি এখানে মেজারিং কাপে মেপে সুজিটা নিয়েছি। আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলে যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। এবারে লো ফ্লেমেই আমাদের সুজিটাকে একটু হালকা ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। জাস্ট দু মিনিটের মতো সুজিটাকে একটু ভেজে নিতে হবে, যাতে ঘিয়ের ফ্লেভারটা সুজির মধ্যে খুব ভালো করে চলে আসে। আর এই সুজির বরফি একবার খেলে সত্যি বলছি বারবার বানাতে চাইবেন, এতটাই টেস্টি হয় খেতে। তো এখানে দেখুন আমি অনবরত নাড়াচাড়া করেই কিন্তু সুজিটাকে হালকা ভেজে নিয়েছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন এর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। তো এভাবেই হালকা আঁচে আমাদের সুজিটাকে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি দুই টেবিল চামচের মতো দুধের সর। আর এই দুধের সরটা দেওয়াতে কিন্তু এই বরফিটা তৈরি করার সময় ঘিটাও কম লাগবে, আর তার সাথে বরফির মধ্যে খুব সুন্দর একটা খোয়ার ফ্লেভারও চলে আসবে, মনে হবে যেন খোয়া দিয়ে তৈরি বরফি খাচ্ছেন। তো এই দুধের সরটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, যদি আপনাদের কাছে দুধের সর না থাকে তাহলে কিন্তু আপনাদের ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়েই নিতে হবে। আরেকটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে দুধের সরটা দেওয়ার পর কিন্তু সুজিটা প্রায় অনেকটা ফুলে গেছে। অনেক সময় সুজির বরফি খেলে দেখবেন সেটা মুখে বাজে, মানে সুজির দানা ভাবটা থাকে, কিন্তু এভাবে একবার বরফিটা বানিয়ে দেখুন, সুজির কোনো দানা ভাব আপনাদের মুখে আসবে না, একদম সফট সুজির বরফি তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ভালো করে দুধের সরটা মিশিয়ে নিয়েছি।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা। আমি এখানে কিন্তু পুরো এক কাপ ভর্তি ময়দা নেইনি, আপনারা দেখেই বুঝতে পারছেন থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়েছি। আর এই ময়দাটা দেওয়াতে বরফিটার পরিমাণটা যেমন বেড়ে যাবে, তার সাথে বরফিটা খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। ময়দা দিয়ে যদি আপনারা কোনো মিষ্টি এখনও না বানিয়ে থাকেন, একবার এই বরফিটা বানিয়ে দেখুন, অসম্ভব মজার হয় খেতে। এখন আবারও দু থেকে তিন মিনিটের মতো লো ফ্লেমে ময়দার সাথে সুজিটাকে ভেজে নেব, যাতে করে ময়দার মধ্যে যে কাঁচা ভাবটা আছে সেটা একদমই চলে যায়। আর কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন যে এই সুজি আর ময়দার পুরো টেক্সচারটাই চেঞ্জ হয়ে যাবে। মানে আস্তে আস্তে আমরা যে ঘিটা দিয়েছিলাম সেটা কিন্তু সুজি থেকে বেরিয়ে আসবে। এই যে দেখুন, আমি তিন মিনিটের মতো প্রায় এটাকে কুক করেছি, ভেজে নিয়েছি লো ফ্লেমে। আর এখন টেক্সচারটা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আগের মতো ঝরঝরে ভাব কিন্তু এর মধ্যে নেই, একটু বাইন্ডিং এর মধ্যে চলে এসেছে, মানে জায়গায় জায়গায় কিন্তু দলা পেকে যাচ্ছে। তো তখনই বুঝতে হবে যে সুজি আর ময়দা দুটো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে আমাদের হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি কিন্তু ঠান্ডা করার দরকার নেই, জাস্ট হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে করে আমরা যে নেক্সট উপকরণটা অ্যাড করব সেটা যেন দলা না পেকে যায়। তো এই যে দেখুন, এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়াতে বরফির টেস্টটা যেমন অনেকটাই বেড়ে যাবে আর তার সাথে পরিমাণটাও বেড়ে যাবে। আর গুঁড়া দুধ যদি হাতের কাছে না থাকে কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু গুঁড়া দুধ ছাড়াও এই বরফিটা তৈরি করে নিতে পারবেন। এখন ভালো করে সুজি ময়দার সাথে আমি গুঁড়া দুধটাকেও মিশিয়ে নিচ্ছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে গুঁড়া দুধটা মিশে গেল। এখন এই শুকনো উপকরণের মিশ্রণটাকে আমাদের সাইডে রেখে দিতে হবে যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তো এখানে গ্যাসে আমি আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। যে বাটিতে মেপে আপনারা সব উপকরণগুলো নেবেন সেটাতে মেপেই এক বাটি চিনি দিয়ে দেবেন আর তার সাথেই দিয়ে দিতে হবে হাফ কাপ জল। চিনি আর জলের পরিমাণটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এখন এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য আমি সামান্য একটু কেশর দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে জলের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখুন, চিনিটা কিন্তু ভালো করে মিশে গেছে। এবারে মাঝারি আঁচেই চার থেকে পাঁচ মিনিটের মতো আমাদের এই শিরাটাকে জাল করে নিতে হবে, কারণ এই বরফিটা তৈরির জন্য আমাদের একতারের শিরার প্রয়োজন। তো এখানে দেখুন আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি আর আমাদের শিরাটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন যখনই দেখবেন দুটো আঙ্গুলের মাঝে নিলে এরকম একটা তার দেখা যাচ্ছে হালকা, তখনই বুঝবেন শিরাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমরা যে শুকনো উপকরণের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে কিন্তু এটাকে আগে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু সব কিছু দলা পেকে যেতে পারে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কিন্তু এখানে কালার চলে এসেছে স্যাফরনটা দেওয়াতে, কেশরটা দেওয়াতে। চাইলে আপনারা এটাকে পুরো প্লেন সাদাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখুন আমি এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি আর একদম কিন্তু দলা পেকে যায়নি কোথাও। আবারও এখন গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর একদম লো ফ্লেমে এটাকে আমাদের প্রায় দু মিনিটের মতো কুক করতে হবে, যতক্ষণ না একদম প্যান থেকে এই মিশ্রণটা ছেড়ে আসছে। খুব বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর এটা দেওয়াতে কিন্তু বরফিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার কিন্তু এই বরফিতে অ্যাড করতে পারবেন। তো এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু পুরো মিশ্রণটা, বরফির মিশ্রণটা প্যান থেকে ছেড়ে আসছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ঠিক এই সময় কিন্তু আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি জাল করে এটাকে আরও ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু বরফিটা সেট হওয়ার পর এতটাই শক্ত হয়ে যাবে যে সেটাকে পরে কাট করতে অসুবিধা হবে। তো এই সময় আমি এই বরফির মিশ্রণটাকে নামিয়ে নেব। আর এই বরফিটাকে সেট করার জন্য আমি এখানে একটা স্কোয়ার কেক টিন নিয়েছি আর তার উপর বাটার পেপার লাগিয়ে দিয়েছি, সাথে একটু পেস্তা কুচিও ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্টিলের থালাতেও এই বরফিটা সেট করে নিতে পারবেন। সামান্য একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন, তারপর বরফির মিশ্রণটা দিয়ে ভালো করে এটাকে লেবেল করে দিতে হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এই বরফির মিশ্রণটাকে খুব বেশি জাল করে একদম টাইট করে ফেলবেন না, তাহলে কিন্তু বরফিটা বের করতে খুবই অসুবিধা হবে। তো এখানে দেখুন আমি সমান করে নিয়েছি। এবারে দু ঘন্টার জন্য এভাবেই এটাকে ফ্যানের নিচে রেখে দেবো যাতে পুরোপুরি সেট হয়ে যায়। তো এখানে আমি আপনাদের দু ঘন্টা পর দেখাচ্ছি বরফিটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন জাস্ট এই মোলটাকে একটু উল্টে দিয়ে ট্যাপ করে নেবেন, খুব সহজেই বরফিটা বেরিয়ে আসবে মোল থেকে। আর এই যে দেখুন কতটা সুন্দরভাবে বরফিটা সেট হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা এটাকে কাট করে নিতে পারেন। আমি প্রথমে একটু লম্বা করেই এটাকে কাট করেছিলাম, পরে আবার স্কোয়ার শেপে কাট করে নিয়েছি, এটা একটু বেশি বড় মনে হচ্ছিল। আর এই যে দেখুন কতটা পারফেক্টভাবে বরফিটা সেট হয়েছে। আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর এই বরফিটা তৈরি হয়েছে, না খুব বেশি নরম আর না খুব বেশি শক্ত। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.